2024 সালের 9 আগস্ট R G Kar হসপিটালে কর্তব্যরত চিকিৎসক তরুণীর ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে। তারপর থেকে উত্তাল হয়ে উঠেছে গোটা বাংলা, গোটা দেশ এবং এরপরই তদন্ত শুরু করে কলকাতা পুলিশ। পরবর্তীতে কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত ভার যায় সিবিআইয়ের হাতে এবং তারপরেই মানুষ কিন্তু মাঠে নেমেছিলেন স্বেচ্ছায়। জাস্টিস ফর R G Kar দাবি তুলে উত্তাল হয়েছিল গোটা বাংলা, এমনকি শুধু বাংলা নয়, গোটা দেশেই এই আন্দোলনের রেশ কিন্তু ছড়িয়ে পড়েছিল। যাক, হাসপাতালের মধ্যে কিভাবে, বিশেষ করে R G Kar হসপিটালের মধ্যে কিভাবে এক চিকিৎসক তরুণী এভাবে গণধর্ষণের শিকার হলেন, সেই প্রশ্ন কিন্তু উঠেছিল। কিন্তু সেই ঘটনার ন্যায় বিচার হয়েছে কিনা, নিজেদের পরিবারের পক্ষ থেকে যেটা বলা, তারা ন্যায় বিচার পাননি। কিন্তু কেন ন্যায় বিচার পাননি সেই বিষয়টি এবার কিন্তু সামনে প্রকাশ্যে আসতে শুরু করেছে। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 9 আগস্ট R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে এবং তারপর থেকে যে বিষয়টি সামনে এসেছিল তা হচ্ছে বারবার তার পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়া এবং তারপরে কলকাতা পুলিশের বিরুদ্ধে যে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল এবং বিশেষ করে তরুণীর, চিকিৎসক তরুণীর দেহ পোস্টমর্টমের পর তড়িঘড়ি দেহ দাহ করে দেওয়া, এমনকি পোস্টমর্টেমও উপযুক্ত নিয়ম মেনে হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ। এবং এরপরেই দেখা যায় কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত ভার যায় সিবিআইয়ের হাতে এবং সিবিআই তদন্ত শুরু করে এবং ঠিক সেই সময় বলা যেতে পারে সিবিআই তদন্তের পর নানাবিধ বিষয় কিন্তু সামনে এসেছিলো। বিশেষ করে সেমিনার রুম ভাঙার তথ্য সামনে এসেছিলো, তথ্য প্রমাণ লোপাটের নানা বিষয় কিন্তু সামনে ছিল এবং কলকাতা পুলিশ যে গ্রেপ্তার করে মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে, সিবিআই কিন্তু অন্য কাউকে গ্রেপ্তার করতে পারেনি এই ঘটনায়। কিন্তু যেটা সামনে এসেছে তা হচ্ছে এই যে গণধর্ষণের ঘটনা ঘটে চিকিৎসক তরুণীর, এই সঞ্জয় রায় একার পক্ষে যে ঘটনা সম্ভব নয় সে বিষয়গুলো কিন্তু সামনে ছিল। তার কারণ এই তরুণীর দেহে ছিল প্রায় 24টি আঘাতের চিহ্ন, যেটা একা সঞ্জয় রায়ের পক্ষে কখনোই সম্ভব নয়। তাহলে আর সঙ্গে কে ছিল সেই বিষয়টি কিন্তু পুলিশ, কিন্তু কলকাতা পুলিশ বা সিবিআই সামনে আনতে পারেনি এবং তারা দীর্ঘদিন তদন্ত করলেও নানাবিধ বিষয় কিন্তু সামনে এসেছে। তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ সামনে এসেছে, প্রচুর পরিমাণ সিসিটিভি ফুটেজ তাদের হাতে রয়েছে, কিন্তু দেখা গেলো ন্যায় বিচার কিন্তু হলো না। অর্থাৎ পরবর্তীতে সিবিআই এই ঘটনার তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ গ্রেপ্তার করেছিল টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে এবং R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। কিন্তু যেহেতু কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি, আর সেই কারণে এরা কিন্তু জামিন পেয়ে যান। এরপরে শিয়ালদা আদালত দীর্ঘ বিচার প্রক্রিয়া চলে এবং শিয়ালদা আদালত এই ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় এবং তারপরেই দেখা যায় সিবিআই এই সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং প্রশ্ন হচ্ছে আজ সেই বিষয়টি কিন্তু প্রকাশ্যে নিয়ে আসে নির্যাতিতা পরিবারের আইনজীবী ফিরোজ এডুলজি। তিনি স্পষ্ট বলেন যে বিনীত গোয়েল, কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল যেভাবে এই নির্যাতিতা তরুণীর নাম প্রকাশ্যে বলেছিলেন এবং সেইভাবে তার বিরুদ্ধে কিন্তু মামলাও হয়েছিল, কিন্তু সিবিআই কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। এমনকি যে কলকাতা পুলিশের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের নানাবিধ অভিযোগ ছিল, কিন্তু দেখা গেল কোনো ব্যবস্থা কিন্তু নিতে পারেনি সিবিআই। এবং সেই বিষয়টি ফিরোজ এডুলজি নির্যাতিতা পরিবারের আইনজীবীদের স্পষ্ট করেন যে কীভাবে তদন্ত করবে। তখন এই যে বিনীত গোয়েল এবং সিবিআই যিনি দায়িত্ব রয়েছেন সম্পদ মিনা, দুজনে একই ব্যাচমেট, একই আইপিএস ব্যাচমেট, ফলে সেইভাবেই বিনীত গোয়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপই নিতে পারবে না সিবিআই, এমনটা কি তুলে ধরেন। যদিও সিবিআইয়ের পক্ষ থেকে জানানো হয় যেটা কোনো ব্যাপার না, একই ব্যাচমেট হতেই পারে, কিন্তু তদন্ত তদন্ত প্রক্রিয়ার মতনই চলবে। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন, তো যে কোনো ব্যবস্থা কেন নিতে পারলো না সিবিআই, যেখানে নির্যাতিতা পরিবারের দেহে 24টি আঘাতের চিহ্ন ছিল, একা সঞ্জয় রায়ের পক্ষে কি সম্ভব? এই বিষয়টি একটা ছোট বাচ্চাকে জিজ্ঞেস করলেও কিন্তু সে বলে দিতে পারে। আর সিবিআই সেটা পারলো না, যেখানে নামি দামি পুলিশ অফিসার, সিবিআই অফিসার রয়েছেন। এবং তারপরে আরও একটা বিষয় সামনে আসে, তা হচ্ছে এই যে মূল অভিযুক্ত সঞ্জয় রায়, তিনি কিন্তু তার বিশেষ করে বেকসুর খালাসের আবেদন করেছেন। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন কিন্তু অনেক দিক থেকে উঠে আসে, যেখানে পুলিশের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ ছিল তথ্য প্রমাণ লোপাটের, সেইখানে দাঁড়িয়ে এই পুলিশের বিরুদ্ধে কোনো পদক্ষেপই নিতে পারল না সিবিআই। তার কারণ নির্যাতিতা পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যে বিনীত গোয়েল, অর্থাৎ তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং এই সম্পদ মিনা সিবিআই যিনি দায়িত্বে ছিলেন, তারা দুজনে একই ব্যাচমেট। সেইভাবেই যেহেতু বিনীত গোয়েলের বান্ধবী সম্পদ মিনা, তাই বিনীত গোয়েলের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই পদক্ষেপই নেবে না সিবিআই, এমনটা কিন্তু জানাচ্ছে। আরও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই ঘটনায় যে প্রথমেই বললাম যে সঞ্জয় রায় তার বেকসুর খালাসে আবেদন করেছেন, অন্যদিকে সিবিআই কেন ফাঁসি চেয়েছে, এটা একটা বড় প্রশ্ন। তার কারণ এই ঘটনায় যেভাবে নানাবিধ বিষয় সামনে এসেছে, বিশেষ করে নির্যাতিতের পরিবার যে বিষয়টি সামনে এনেছিল, বা যেহেতু R G Kar-এর মতো একটা শতাব্দী প্রাচীন প্রতিষ্ঠা হসপিটাল, সেই হসপিটালে এরকম গণধর্ষণের ঘটনাগুলো সিবিআই তদন্তের নানাবিধ কিন্তু ফাঁক ফোকর রয়েছে। সেমিনার রুম ভাঙা সহ সেমিনার রুম যেভাবে অবাধে মানুষ যাতায়াত করছিল এবং বিশেষ নির্যাতিত পরিবার যেখানে বলেন তাদের টাকার অফার করেছিল, তো সিবিআই অত্যন্ত স্ট্রিক্টভাবে তদন্ত করলে বিষয়টা কিন্তু প্রকাশ্যে চলে আসতো। কিন্তু সিবিআই কেন তদন্ত করলো না সেইভাবে? তাহলে বিনীত গোয়েল সম্পদ মিনা বান্ধবী বলে কি, একই ব্যাচমেট বলেই কি তদন্তে কোথাও ঢিলেমি, এই প্রসঙ্গটি উঠে আসছে। কিন্তু এই যে নির্যাতিত পরিবার, তারা বারবার বলেছে যে তারা একসাথে ডিনার করেছিলেন এবং ডিনার অর্ডার দিয়েছিলেন ফুড ডেলিভারি অ্যাপ, যে ফুড ডেলিভারি অ্যাপ খাবার দেয় তাদের কন্টেনারে, সেই কন্টেনারে পাওয়া যায়নি। এবং তারা কি একসাথে ডিনার করেছিলেন, অর্থাৎ প্লেস অফ অকারেন্সটাও সঠিকভাবে চিহ্নিত করতে পারেনি সিবিআই। কিছুদিন আগে এই নির্যাতিত পরিবার আদালতে প্লেস অফ অকারেন্সে যেতে চেয়েছিলেন, যদিও Kolkata High Court সেই আবেদন সাড়া দেয়নি।
কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তা হচ্ছে সিবিআই কেন পারল না? শুধুমাত্র কি বিনীত গোয়েলের বান্ধবী, বিনীত গোয়েলের ব্যাচমেট এ সম্পদ মিনা বলেই কি সিবিআই কোথাও থমকে দাঁড়িয়ে গেল তদন্তে? কারণ যে বিষয়টি সামনে এসেছিলো, বিশেষ করে এই R G Kar হসপিটালে নানাবিধ বিষয় সামনে এসেছে, এমনকি যেখানে মর্গেরও পর্ন ভিডিও সহ নানা তথ্য কিন্তু সামনে এসেছে। ফলে এত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও সিবিআই, যেখানে তথ্য প্রমাণ লোপাটের নানাবিধ অভিযোগ থাকা সত্ত্বেও সিবিআই যেভাবে কোনো ব্যবস্থাই নিতে পারল না, সেভাবে প্রশ্ন কিন্তু উঠছে। তাহলে এটাই কারণ হতে পারে যে বিনীত গোয়েল এবং সম্পদ মিনার ব্যাচমেট বলেই এই R G Kar হসপিটালে যে চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনার তদন্ত এখানে থমকে যাচ্ছে। সাধারণ মানুষ যেভাবে আন্দোলনে সামিল হয়েছিল, রাত দখল আমরা দেখেছি, ভোট দখল দেখেছি, মানুষ স্বেচ্ছায় সামিল হয়েছিল আন্দোলনের, প্রত্যেকের একটাই দাবি ছিল জাস্টিস ফর R G Kar. কিন্তু দেখা গেলো সিবিআই কোথাও যেন কোনো কোনো একটা জায়গায় সেটিং হয়ে যেন থমকে গেল। থমকে গেল বলেই ন্যায় বিচার আজও পেল না নির্যাতিত পরিবার। যে নির্যাতিতের বাবা মা তাদের কন্যার নাম খুব আদর রেখেছিলেন, আজও তাদের কন্যার নাম প্রকাশ্যে বলতে পারে না। এটা এক বাবা মার কাছে অত্যন্ত যন্ত্রণার। হয়তো এটাকে বেশি গুরুত্ব দিয়ে নিজের তদন্তের নিজের দায়িত্ব থেকেও বন্ধুত্বের দায়িত্বটাকে বেশি গুরুত্ব দিয়েছেন সম্পদ মিনা, আর যার ফলে এই R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনা তদন্ত থমকে গেছে এইভাবেই। ফলে আশাহত হয়েছেন বা সিবিআইয়ের উপর ভরসা কমেছে বহু মানুষের। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।